আসসালামু আলাইকুম আমার দর্শক ভাইয়েরা, আমি আপনাদের মাঝে আবারও আসলাম Assam Farm-এর পক্ষ থেকে। তো আজকে চীনা হাঁস নিয়ে আলোচনা করব, কিভাবে আপনারা অল্প থেকে বাণিজ্যিক ব্যবসা গড়ে তুলতে পারবেন সেই বিষয়ে আলোচনা করব। তার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা এই চ্যানেলে নতুন তারা এই চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ঘন্টা বাজায় দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পান, আপনাদের উপকৃত হয়। তো আপনারা এই যে বাচ্চাগুলো যে দেখতেছেন, এই বাচ্চাগুলো হলো এক মাস বয়স। চীনা হাঁস একটা খুবই লাভজনক ব্যবসা। এগুলো ছোট ছোট বাচ্চা থেকে ফেরা ডিমে আসে, সেই জন্য আমি বলি যে চীনা হাঁসের ব্যবসা পুরা লাভজনক। এগুলো যে দেখতেছেন এক মাসের বাচ্চা, এগুলা থুয়ে কিন্তু ওর মায়ে ডিম পারছে, ডিম পারে এমন ও সময় বসে গেছে কুইসা বসে, সেটাও আপনাদেরকে দেখাবো। এই যে এটাই ওর মাও, এ কিন্তু কুইচা হয়েছে, ও সময় বসে। এই যে দেখেন ডিমগুলা, এখানে আন্দার ভালো করে দেখা যায় না খোপের ভিতরেতেও। তো আপনারা চিন্তা করেন এক মাসের বাচ্চা থুয়ে আবারও কিন্তু কুইচা বসে। চীনা হাঁস ফটাফট বিরুদ্ধে করা যায়, অল্প থেকেই ফটাফট বেশি হয়ে যায়। তো আমি কিন্তু ফার্স্টে তিনটা হাঁস কিনছিলাম, এখন কিন্তু আমার অনেক হয়েছে, আমি আরও বেশিও দিছি। সেই জন্য আপনাদেরকে আমি সাজেস্ট করি যে যারা এমনি বেকার বসে থাকেন, হয়তো বাড়িতে জায়গা বাসা আছে, তারা আপনারা চীনা হাঁস পালতে পারেন।
অল্প দিনে একটা ভালো পুঁজি হয়ে যাবে। আর চীনা হাঁসকে ভালো করে টেক কেয়ার করবেন। ঠান্ডা দিনে কিভাবে রাখা লাগে, গরম দিনে কিভাবে রাখা লাগে, আমি সেই বিষয়ে আলোচনা করব। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। চীনা হাঁসকে কোন ওষুধ খাওয়াবেন, কি করা লাগবে, সব কিছু আমি চ্যানেলে দেই, সব কিছু পাওয়া যাবেন। চীনা হাঁসের এমনি রোগ বেমারও কম হয়।